নমস্কার, আজকে শুভ লক্ষ্মী পুজো, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আর ভালোভাবে থাকবেন আশা করি। চলুন আজকের দিনে রাশিফল কেমন যাবে আজকের দিন। আজকে মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে ব্যয়বহুল দিন, একটু চিন্তার মধ্যে থাকবে, একটু শারীরিকভাবে একটু অসুস্থতা থাকবেন, তবে আপনার স্পিড আপনাকে হারাতে পারবে না। বৃষ রাশি, আজকে কর্ম উদ্যোগের মধ্যে দিয়ে দিন চলবে। আপনি অনেকগুলো কাজ আপনি সুষ্ঠুভাবে করতে পারবেন। সৌভাগ্য আজকে আপনার বলা যেতে পারে একদম পকেটে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে আপনার আজকে বেশ কিছু মনের ইচ্ছা পূর্ণ হবে। আপনার শারীরিকভাবে আপনার উন্নতি হবে, লোকে আপনাকে ভালো কথা বলবে, লোকে ভালোবাসবে আজকে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে আজকে ভাগ্য নিয়ে একটা দোদুল্যমান অবস্থা দেখা যাচ্ছে। কি করবেন কি করবেন না আপনি বুঝে উঠতে পারছেন না। অনেকগুলো কাজে আপনি দায়িত্ব নিয়েছেন, ধীরে ধীরে আজকে কর্কটের ক্ষেত্রে পূর্ণ হবে আর কি। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে আজকে শারীরিকভাবে খুব একটা ভালো না, মনের দিক দিয়ে একটু মানসিক চাপের দিক দেখা যাচ্ছে, শরীরও খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তবে কর্মক্ষেত্রে উন্নতিযোগ দেখা যাচ্ছে। কন্যা রাশি, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের অবনতি হবে, ব্যবসা ক্ষেত্রে মন্দার যোগ চলছে আর কি, তবে কর্মক্ষেত্রে উন্নতি বা চাকরির ক্ষেত্রে উন্নতি বা দূরযাত্রার যোগ দেখা যাচ্ছে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে শত্রুতা, শরীর নিয়ে ভোগান্তি, কিছু মানুষকে মনের কথা না বলাই ভালো আজকে। আজকে গোপনীয়তা রক্ষা করার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি, প্রেমের ক্ষেত্রে একটুখানি মানসিক অশান্তির মধ্যে যোগ দেখা যাচ্ছে। বন্ধু বা সন্তান ক্ষেত্র নিয়ে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। উচ্চশিক্ষার ক্ষেত্রে যে বাধা যোগ দেখা যাচ্ছে। ধনুরাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ নয়, মাকে নিয়ে চিন্তা, শাশুড়িকে নিয়ে চিন্তা, বন্ধুস্থানীয়কে নিয়ে আজকে অশান্তির যোগ দেখা যাচ্ছে। আজকে নিজেকে একটুখানি সাবধানতা অবলম্বন করুন। মকর রাশি, সাহসিকতা বর্জন করতে হবে, সৎ সাহস আজকে রাখতে হবে, দুঃসাহস আজকে না রাখাই ভালো। ভাই বা বোন আপনাকে খুব একটা আজকে হেল্প করবে না। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে আপনার খুব একটা আজকে দিন ভালো যাবেও না আর কি। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে আজকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তবে ধার আজকে দেওয়া যাবে না। ব্যবসা ক্ষেত্রে শুভফল দেখা যাচ্ছে, আজকে কাউকে কথা দেবেন না আর কি, ঠিক আছে। আর যেটা মেন কথা হচ্ছে সেভিংসের পার্টের দিকে আজকে বিশেষ করে ধ্যান দেবেন আর কি। মুখমণ্ডলে কোনো জায়গায় আজকে সমস্যা যোগ দেখা যাচ্ছে। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে শারীরিকভাবে অশান্তি, মানসিক অশান্তি, লোকে আপনাকে ভুল বুঝছে, কাজে পেন্ডিং হচ্ছে, বাধা হচ্ছে আর কি। যাই হোক, যাই কাটুক, আজকে যেহেতু শুভ লক্ষ্মী পূজা, লক্ষ্মী মায়ের কৃপায় আজকে আশা করি আপনাদের সবার ভালো যাবে। খুব ভালো থাকবেন, নমস্কার।